हैं पिया प्रिया प्रिया बोले मेरा जिया, तुझे हक है, मुझे हक है। অবশ্যই তোমার বাবা জীবন বলছো, হুম বুঝতে পেরে গেছি তো। লাইক ডান কোথায়? লাইক এখানে করনি, লাইক শো হচ্ছে না। মিথ্যে কথা বলো না, ঠিক আছে? বড্ড খারাপ লাগে মিথ্যে কথা শুনতে, শুনতে বা দেখতে। লাইক করনি তবুও বলছো লাইক করেছো, করনি। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে এলবিটাতে জয়েন্ট করে যাও। তোমার নেট প্রবলেম আছে? হতে পারে, হতেই পারে, আমি বলছি না যে হতে পারে না। হ্যালো হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাই কেমন আছো বলো? কালকে কারা কারা বাবার মাথায় জল ঢালছো একটু কমেন্ট করে জানাও। তো সবাই কেমন আছো? কালকে শ্রাবণের প্রথম সোমবার, তো প্রথম সোমবারের অগ্রিম আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই দিনটা ভালো মতো কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো। সবাই বাবার মাথায় জল ঢালো, বাবার কাছ থেকে আশীর্বাদ চেয়ে নাও। তো যাই হোক, সবাই ঝটপট এলবিটাতে জয়েন্ট করে নাও, জয়েন্ট করে লাইক কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে, ঠিক আছে? সবাই ঝটপট একটু করে জয়েন্ট করো। তো আমার তো নেট প্রবলেম আছে, তো এখন তো কোনো কমেন্ট করছো না, লাইকটা নয় শো হচ্ছে না, কমেন্ট তো করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে, সবাই কমেন্ট করো। তো সবাই কেমন আছো গো, একটু কমেন্ট করে বলো না কেমন আছো সবাই, ভালো আছো নাকি, কি করছো? তুমি আমাদের তাই খুব ভালো। তো বাবা জীবন কি করছো বলো, কেমন আছো, কি করছো একটু বলো তো, কেমন আছো, কি করছো? রাতের ডিনার হয়ে গেছে বাবা জীবন? রাতের ডিনার হয়ে গেছে নাকি বলো? এই তো শুয়ে আছি মা। হ্যাঁ মা, তো কেমন আছো বলো, কেমন আছো বলো? তুঝকো জি ভর কে জিও তুঝে। হুম, হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? মায়ের আশীর্বাদ মাথায় সবসময় থাকে, ঠিক আছে? মা যতই দূরে থাক না কেন, মায়ের ভালোবাসা সন্তানের প্রতি সবসময় থাকে। ছেলেই তো ভয়ে পালিয়ে দূরে আছে, কারণ মায়ের এখানে থাকলে মায়ের কি বলবো সব কিছুর দায়িত্ব নিতে হতো তো। আমি তোমার কাছে হাই অ্যাঞ্জেল, না হাই অ্যাঞ্জেল, হ্যালো, ঠিক তাই নাকি? ঠিকানা কদিন দিতে হবে বাবা জীবন? ঠিকানা তো প্রচুর প্রচুরভাবে দেয়া আছে। আহ, সতীশকে দুর্গাপুরে কোথায় আছো মা? দুর্গাপুরে কোথায় আছো মা? আমি দুর্গাপুরে? ও খুব ভালো। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাই ঝটপট করে এলবিটাতে একটু জয়েন্ট করো, জয়েন করে লাইক কমেন্ট করো সবাই, সবার কমেন্টের রিপ্লাই অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? সবাই ঝটপট লাইক কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে এলবিটাতে জয়েন্ট করে যাও, জয়েন্ট হয়ে যাও। Beautiful, thank you, thank you so much. তাহলে কোথায় আছো মা? কোথায় আছি? মায়ের বাড়ি কোথায় তুমি জানো না বাবা জীবন? কোথায় আছি আমি? হুম, হ্যালো, হা হা হা, এত দাঁত বের করে হাসছো কেন? কাঁদলে বুঝি দাঁত বের হয়? ওটা কাদার ছবি মা, তো দাঁত বেরিয়ে গেছে কেন? বুঝতেই তো কনফিউশন হচ্ছিল আমার। সাইদ হাই, হ্যালো, হা হা, হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? হুম, হাসির ছবি এটি না, আমি বুঝতে পেরেছিলাম গো বাবা জীবন, কি করা যাবে বলো তো? হাসির ছবি এটি না, নীলটা মা। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? ওটা ইমেজ।
যারা যারা লাইভটাতে জয়েন্ট হয়েছো প্রত্যেকে প্লিজ ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো, সবার কমেন্টের রিপ্লাই অবশ্যই পেয়ে যাবে। তো সবাই ঝটপট একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো। জায়গার নামটা কি? স্থান কাল পাত্র। আমি আমি খড়গপুর আছি মা। ও খুব ভালো, ওখানে থাকি মা। ও তাই, খুব ভালো। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো সবাই ঝটপট এলবিটাতে জয়েন্ট করো, জয়েন্ট করে লাইক কমেন্ট করো সবাই। সবার কমেন্টের রিপ্লাই অবশ্যই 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 পেয়ে যাবে। সবাই ঝটপট করে লাইক কমেন্ট করো, ঠিক আছে? সবার কমেন্টের রিপ্লাই পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই চেষ্টা করতে হবে। এখন ভালো মানুষ দাম নেই। হুম, এটা বাস্তব সত্য কথা মা, অবশ্যই অবশ্যই। খারাপ হলে দাম বেশি। রাগ করো না, না না, কেন রাগ করবো বলো? রাগ করার কথা তুমি বলোই নি। এত ভালো ভালো কথা শুনলে কি আর রাগ আসে? সত্যি কথা বললাম মা। হুম, বুঝতে পেরে গেছি তো কতটাই না সত্যি, বাবারে বাবা, কি বলবো। এতদিন পরে লাইক করছো, কি বললে? এতদিন পরে কোথায়? আমি তো কন্টিনিউ আসি গো, তোমাকেই পাই না। বিউটিফুল, এটা তো তুমি জানো মা, এই তো তুমি জানো মা, কি জানি কি জানি। ওপেন করা मेरा गाड़ी, मेरा पैसा, मेरा सब कुछ तेरा है महादेव।